হ্যালো বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো এটা আমি কি রান্না করেছি? আমার মতো তোমরা কে কে এই তেল আর বেগুন চচ্চড়ি ভালোবাসো তা অবশ্যই জানাও। আমি কিন্তু ভীষণই ভালোবাসি। প্রথমেই দেখো বাজার থেকে তেল, আর তেলের সঙ্গে কিন্তু পটকা থাকে, যারা ভালোবাসো তারা জানো। তেল বেশিরভাগটাই তেল আর খানিকটা পটকা রয়েছে। সেগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে এগুলোকে আমি কেটে নিয়েছি। এগুলো কিন্তু ভালো করে ধুতে হবে, কারণ খাঁজে খাঁজে কিন্তু অনেক নোংরা থাকে। বহুদিন পরে এই মাছের তেল বাড়িতে এলো। যদিও আমি ভীষণই ভালোবাসি, কিন্তু বয়সজনিত কারণে এখন খুব একটা খাই না। তবে বহুদিন পরে আজ বাড়িতে এলো, দেখি আমি রান্না করছি এবং এই রেসিপিটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। আমার মনে হয় আমার মতো এরকম অনেকেই আছো যারা নাকি এই তেল চচ্চড়ি ভীষণ ভালোবাসো। তবে এটা কিন্তু খালি তেল দিয়েও করা যায়, আবার বেগুন দিয়েও করা যায়। তবে আমি দেখলাম যে এখানে অনেকটা তেল রয়েছে, খালি তেল চচ্চড়ি করতে গেলে এটা অনেক বেশি তেল তেল হয়ে যাবে, সেজন্য এটা আমি বেগুন দিয়েই তৈরি করে ফেললাম। দেখো এই তেলগুলোকে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু দেখতে কিন্তু একদম মাংসের চর্বির মতন। তবে এই তেলগুলো কিন্তু সব সময় খাওয়া খুব একটা ভালো নয়। তবে আমাদের বাড়িতে কিন্তু অনেক দিন পরেই রান্না হচ্ছে। আমি ভালোবাসি, আমার মেয়েরাও খুব ভালোবাসে। তবে জামাইরা খুব একটা পছন্দ করে না, ছোটো জামাই তো একদমই খায় না। এ দেখো মাছের তিলগুলো আর পটকাগুলো কিন্তু আমার প্রায় কাটা হয়ে গেছে। এগুলো আমি খুব সুন্দর করে এবার পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ এই পটকার ঘাজে ঘাজে কিন্তু অনেক ধুলোবালি থাকে। এ দেখো এগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি রান্নায় চলে যাচ্ছি। তোমরা কিন্তু এটা রান্না করার সময় খুব সামান্য পরিমাণ সরষার তেল দেবে, কারণ এই তেলটা রান্না করার সময় এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরোয়। তোমরা যারা রান্না করেছো এর আগে তারা অবশ্যই জানো। দেখো আমি কড়াতে কিন্তু খুব সামান্য পরিমাণ সরষার তেল দিয়ে দিচ্ছি, এই এক দেড় চামচ মতো। এটা রান্না করা কিন্তু ভীষণই সহজ, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে তোমরা যারা পছন্দ করো না তাদের কথা আলাদা, তবে আমার সমগোত্রীয় অর্থাৎ আমি যেমন ভালোবাসি এরকম ভালোবাসার মানুষও আমার মনে হয় অনেকেই আছো। আমি কিন্তু একটা বেগুন কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর তাতে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তোমরা পেঁয়াজ আর রসুনটা এতে একটু বেশি পরিমাণ ব্যবহার করবে। আমি বড় বড় দুটো পেঁয়াজ কেটে নিয়েছি এবং দু তিনটে রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। তোমরা যদি একটু থেতো করে দাও তাও চলবে, আবার যদি তোমরা মনে করো যে না গোটা রসুনই দেবো, আমি যেমন গোটা করে গোটা গোটা রসুনই দিয়ে দিয়েছি, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, কেন রান্নার পর এমনি রসুনটা নরম হয়ে যাবে আর এর সেন্টটা কিন্তু এর মধ্যে ছড়িয়ে পড়বে। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এই তেলে আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি রসুন, কাঁচা লঙ্কা সবই দিয়ে দেব। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে সামান্য একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি পোড়া পোড়া করে ভাজবে না, এই যে হালকা হালকা ভাজা হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা। কোনো কিছুই কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না। এবার আমি এতে যোগ করব হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আমার চামচটা কিন্তু খুব ছোট, ওই জন্য চামচটা আমি ভরে দিয়েছি, কিন্তু এটা স্টিলের চামচ দিয়ে মাপলে পরে হাফ চামচই হবে। শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমাদের বাড়িতে খুব একটা ঝাল পছন্দ করে না, সেই জন্য আমি হাফ চামচেরও একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর কালারটা একটু সুন্দর করার জন্য তোমরা একটু এই পর্যায়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও যোগ করতে পারো। দেখো একটু নাড়াচাড়া করে আমি এবার এতে যোগ করছি কেটে রাখা তেলগুলো। তেলগুলোতে একটু লবণ হলুদ আমি মাখিয়ে নিলাম। এই তেলগুলো দিয়ে আমি আঁচটা কিন্তু একদম কমিয়ে দেব, খুব বেশি কড়া আছে এগুলো ভাজা যাবে না। একটু কড়া আছে ভাজলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি এই তেলগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে যে মাছের যে পটকা, যেটাকে তোমরা বলো, তোমরা কি বলো আমি জানি না, আমরা মাছের পেটের মধ্যে যে শক্ত একটা পটকা থাকে, বড় মাছের কিন্তু খুব শক্ত শক্ত হয়, সেগুলোকেও কিন্তু আমি ছোট ছোট করে কেটে রেখেছি। এগুলোও আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, কারণ ওগুলো কিন্তু ভীষণ শক্ত হয়, ওগুলো সেদ্ধ হতে বেশ সময় লাগে। আমি একটা বেগুন নিয়েছি, এই বেগুনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। যেভাবে তোমরা নিম বেগুন ভাজা করো, ছোট ছোট টুকরো করে কেটে নাও, ঠিক সেইভাবে আমি ছোট ছোট টুকরো করে বেগুনগুলো কেটে নিয়েছি। আর এতে লবণ হলুদ মাখিয়ে এইগুলো আমি তেলের মধ্যে যোগ করলাম। এগুলো কিন্তু আলাদা করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, এই তেলের মধ্যে এগুলো কম আঁচে কিন্তু ভাজা হয়ে যাবে। একটা কথা তোমাদের বারবার করে বলছি, এটা কিন্তু খুব বেশি আঁচে কিন্তু ভাজা যাবে না, আর যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে খুব বেস্বাদ হয়ে যাবে। এটা খুব আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তেই কম আঁচেই কিন্তু এটা রান্না হবে।
একটু নাড়াচাড়া করে এবার দেখো যে পটকাগুলো আমি রেখেছিলাম ছোট ছোট টুকরো করে কেটে, সেগুলো আমি একটু লবণ হলুদ মাখিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা রান্না করা কিন্তু এমন কিছু কঠিন ব্যাপার নয়, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করব আর ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি একদম কম আঁচে রান্না করব। তাহলে দেখবে যে তেলগুলো যেগুলো আমি এর মধ্যে যোগ করেছিলাম সেগুলোও কিন্তু বেশ দলা দলায় রয়েছে, চাকা চাকা রয়েছে, কিছুটা গলে যাবে এবং কিছুটা চাকা চাকা থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আঁচটাকে আমি খুব বেশি বাড়াবো না, এইভাবেই কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করে নেব। এটা রান্না করতে কিন্তু খুব একটা যে বেশি সময় লাগে তা কিন্তু নয়। এ দেখো আমি একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম কম করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে বসিয়ে দিলাম ভাপে। আস্তে আস্তে এটা যত ঢাকা দেবো তত আস্তে আস্তে এটা মজে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। এটা কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে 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 করতেই এক সময় দেখা যাবে সব সেদ্ধও হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এই রান্নাটাতে কিন্তু আমি এক ফোঁটাও জল দেবো না, শুধু নাড়াচাড়া করব আর ঢেকে দেবো। এইভাবে নাড়াচাড়া দেবো আর ঢেকে দেবো, এরকম করতে করতেই কিন্তু এই রান্নাটা আমি আমার হয়ে যাবে। জল কিন্তু এক ফোঁটাও দেওয়া যাবে না, আমি এক ফোঁটা জল দিও নি এই রান্নাটাতে। তোমরা কে কোথা থেকে দেখছো রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি অন্য কোনো প্রসেসে এই রান্নাটা করে থাকো তাহলেও কিন্তু এটা আমাকে জানাতে পারো, তাহলে আমি পরের বার সেইভাবে করবার চেষ্টা করব। তবে রান্না কিন্তু এক একজন এক এক রকম পদ্ধতিতে করে, সকলের কাছ থেকেই কিন্তু আমরা সকলে শিখতে পারি। এই পর্যায়ে আমি একটু লবণটা দেখে নিচ্ছি, ঝালটাও দেখে নিচ্ছি, কারণ দেখবে লবণ এবং ঝাল যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ একদমই খোলে না। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সঙ্গে থেকো এবং আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আরও একবার এটাকে ঢেকে দিলাম আর একটু হবার জন্য। এবার কিন্তু আমি নেড়ে চেড়ে এটাতে একটু গরম মশলা যোগ করে এটাতে নামিয়ে নেব। তোমরা দেখলে তো আমি কিভাবে ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করলাম, আর এতে কিন্তু আমি এক ফোঁটাও কিন্তু জল ব্যবহার করিনি। তোমরাও কিন্তু এতে একদম জল দেবে না। ওই জন্যই তোমাদের বারবার করে বলছি, গ্যাসটাকে কিন্তু একদম ছোট করে তোমরা এই রান্নাটা করবে।
আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এতে তিন চারটে কাঁচা লঙ্কা যোগ করলাম। তবে কাঁচা লঙ্কাটা তোমরা যেমন ভালোবাসো সেই হিসাবে দেবে। আমি খেতে খুব ভালোবাসি কাঁচা লঙ্কা, কিন্তু আমার বাড়ির সবাই খুব একটা খেতে পারে না, সেই জন্য আমাকে পরিমাণটা একটু কম করেই দিতে হলো। তবে এর মধ্যে কিন্তু যদি কাঁচা লঙ্কা একটু বেশি দাও কেটে, তাহলে কিন্তু এর সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়, আর সেগুলো ভাত দিয়ে মেখে খেতে বা কামড় দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আমার এই রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতো গরম মশলা দিয়ে এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটা আমি একটা প্লেটে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি এটা দেখতে ঠিক কীরকম হয়েছে। যারা এই তেল বেগুন ভালোবাসো, আমার মনে হয় এই তেল বেগুন থাকলে আর অন্য কোনো পদ তোমরা পাতেই নেবে না। আমি তো এই পদটা দিয়েই পুরোপুরি ভাত খেয়ে ফেলেছিলাম, ভীষণই ভালো হয়েছিল। তবে তোমরা এইভাবে একবার রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো লাগলে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দিও।